একেবারে আজ কিন্তু পশ্চিম ত্রিপুরা আসনে প্রথমে শাসক দল তাদের ক্ষমতা দেখিয়েছে এবং এখন বিরোধী যে জোট ইন্ডিয়া জোট তারা তাদের ক্ষমতা দেখাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র জমা দিতে চলে গেছেন কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন ভোটে, এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করবো অবশ্যই আপনাদের সামনে যে নেতৃত্বরা কি বলছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। সেখানে ডিওয়াইএফআই নেতা রয়েছেন আমাদের সাথে। আজকে যে মিছিলটা আমরা দেখলাম, প্রথমে শাসক দল তাদের ক্ষমতা দেখিয়েছিল, তো তার তুলনায় বিরোধীদের ক্ষমতা নিয়ে কি বলবেন?
না না, শাসক দল তারা যাভাবে লোক সমাগম করেছে, এক হচ্ছেন তিপ্রামথা, যারা তিপ্রাল্যান্ডের দাবি করেন তাদের উপর ভর করে, যাদেরকে প্রদ্যুৎ কিশোর এতদিন বোকা বানিয়েছেন তাদের উপর ভর করে তারা একটা মিছিল করেছেন। শাসকের মিছিল একে ভয়, মানুষের উপর অত্যাচার, সব মিলে মানুষ কিছুটা বাধ্য হয়েছেন। এখানে ইন্ডিয়া জোটের প্রার্থী পশ্চিম ত্রিপুরা জেলা প্রার্থী আশিস কুমার শাহ, স্বাভাবিকভাবেই বিরোধীরা তাদের ভয়, অত্যাচার সব কিছুর ঊর্ধ্বে উঠে মনে করেছেন এই মুহূর্তে দেশটাকে বাঁচানো, দেশের সংবিধানকে রক্ষা করা এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা, এই প্রশ্নে তারা রাস্তায় নেমেছেন। এবং আমরা দেখছি একটা বিপুল জমায়েত এই মিছিলে এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষগুলো মিছিলে হাঁটছেন এবং জানেন এই মিছিল থেকে যখন বাড়ি ফিরবেন তাদের বাড়ি পোড়া যেতে পারে, তাদের বাড়িতে বৃদ্ধ বাবা আক্রান্ত হতে পারেন, মা আক্রান্ত হতে পারেন, রক্তাক্ত হতে পারেন। এই জানার পরও তারা আমাদের এই মিছিলে হেঁটেছেন। এই যারা মিছিলে হেঁটেছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
এই যে আপনি এখন বললেন যে যারা বেরিয়েছেন তাদের উপর আক্রমণ হতে পারে, তো আপনারা নেতৃত্ব হিসাবে তাদেরকে তাদের পাশে কিভাবে দাঁড়াবেন, তাদের সেই ভয়টা কিভাবে কাটাবেন?
না, ভয় তো প্রতিদিন মানুষ এই লড়াই করতে করতেই ভয় কাটবে, ভয় কাটানোর আলাদা কোনো ওষুধ নেই। আমরা মনে করি এই শাসকের চোখে চোখ রেখে রাস্তায় নেমেই এই ভয়কে কাটাতে হবে, তার অন্য কোনো নেই। আমরা যারা আছি আমরা প্রতিদিন মানুষের সঙ্গে থাকি, মানুষকে সাথে নিয়ে কাজটা করি, তাদের পাশে তাদের সমস্যায় আমরা থাকার চেষ্টা করি। কিন্তু তারপরও শাসকের যে ভয়ঙ্কর ফেসিস্ট আক্রমণ, এই আক্রমণকে মোকাবেলা রাস্তায় নেমেই আমাদের করতে হবে।
অসংখ্য ধন্যবাদ, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি এবং ইতিমধ্যেই কিন্তু পশ্চিম ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে যে মনোনয়নের সেখানে যে আমরা দেখতে পেয়েছি যে মিছিল ইতিমধ্যেই কিন্তু সেটা ডিএম অফিস পর্যন্ত গিয়ে পৌঁছেছে এবং আশিস কুমার সাহার সেই মনোনয়নপত্র কিন্তু ইতিমধ্যে তিনি জমা দিচ্ছেন। আমরা প্রত্যেকটা আপডেট নিয়ে আপনাদের সাথে সরাসরি ছিলাম।
আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে হাত।
এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা।